এই তোরা এখানে বসে আছিস? আর এক ওইদিকে সাধু বাবা শ্মশানে বসে আছে।
তাই নাকি?
তার নাম কি সাধু বাবার?
সাধু বাবার নাম কি?
তার নাম বাবা চপেটানন্দ।
চপেটানন্দ।
হ্যাঁ রে, চপেটানন্দ। তার অনেক ক্ষমতা।
তাই নাকি? তা কি ক্ষমতা আছে বাবার?
বাবা হাত থেকে ভূত ভবিষ্যৎ সব বলে দিতে পারে।
তাই নাকি? আর কি পারে?
বাবার এক চড়ে পরীক্ষা পাশ হওয়া যায়, রোগ সেরে যায়, শরীরের পুরো পুরো।
তাই নাকি? তা চল চল গিয়ে দেখে আসি বাবাকে, চল।
চল চল।
বাবা বাবা
বাবা,
কি হয়েছে ওঠ, কি হয়েছে ওঠ, কি হয়েছে বল।
বাবা, আপনি নাকি ভূত ভবিষ্যৎ সব বলে দিতে পারেন, হাত থেকে তো সারা লোকের বলে দিতে পারেন, আমার একটু দেখুন তো।
দেখি তোর হাত। তুই চোখ বন্ধ করলে কিছু দেখতে পাস না, তাই তো? তুই যত খাস তো তত খিদে হয় না, তাই তো? তোর হাতের রেখা দেখে বোঝা যাচ্ছে তুই খুব হাতের কাজ করিস।
থাক বাবা থাক, তুমি অন্তর্যামী, আমি বুঝে গেছি, আর বলতে হবে না, থাক।
এই ভাই তুই থাম, এবার আমি দেখাবো। বাবা আমার সামনে পরীক্ষা, বাবা আমাকে একটু পাস করে দিন।
ঠিক আছে, সরে আয়।
চ মা, তুই আর পাস করে যাবি, চ।
সাধু বাবা একটা কথা জিজ্ঞেস করবো?
কি জিজ্ঞেস করবি কর।
বাবা আগে কোথায় থাকতেন?
এই কে তুই? এই কে তুই? আমি পুলিশ। স্যার আমি চুরি করিনি, স্যার আমি চুরি করিনি, আমি হিমালয় থেকে এসেছি।
বাবা আমার বাড়িতে ভীষণ সমস্যা হচ্ছে, কিছু করুন, আমার কিছু করুন।
ঠিক আছে আমি দেখছি, তুই বাড়িতে মাটি নিয়ে আয়।
ঠিক আছে বাবা, এক্ষুনি নিয়ে আসছি আমি। এনাও বাবা, এনেছি।
হুম হুম তিরিং বিরিং তিরিং বিরিং ছা হং মন্ডি হং ছা। তুই কানে কম শুনিস না? এদিকে সরে আয়, চোখ বন্ধ কর।
বাবা এটা কি হলো?
এবার থেকে তুই শুনতে পাবি। আর কি কি সমস্যা আছে তো আমি বলে দিচ্ছি। জানিস তোর বাড়িতে কি চলছে?
কি বাবা?
তোর বউর পাশের বাড়ির ছেলের সাথে ইন্ডু চলছে।
কি বলছো বাবা?
আর তোর বাচ্চাগুলো যেগুলো আছে সেগুলো তোর না, পাশের বাড়ির ছেলে।
কি? কিন্তু বাবা তুমি এইগুলো কি করে জানলে?
কেন তোর ঘরে মাটি দেখে?
কিন্তু বাবা আমার তো এখনো বিয়েই হয়নি।
তার মানে তুই কি বলতে যাচ্ছিস আমি ভণ্ড? তাহলে তো আমার কথা কি মিথ্যে মনে হচ্ছে? যা, তোকে আমি অভিশাপ দিলাম, তোর বউ তোকে ছেড়ে পালাবে। আমার সামনে দূরা মুখ পোড়া।
ভণ্ড সাধু কোথাকার।
কি রে, মন খারাপ করে বসে আছিস কেন?
সব মারা তোর দোষ, তোর জন্য বেকার বেকার মার খেলাম।
মানে কি হয়েছে?
বাড়া বাবা চপেটানন্দ মারা এক নম্বরের ভণ্ড, বেকার বেকার মারা মেরে নিল আমাকে।
কেন, তুই পাশ করিস নি?
হ্যাঁ মারা বাল পাস করেছি, যাও বা একটু মনে ছিল, যাও বা লিখতে পারতাম, ও চরকে তাও ভুলে গেছি।
এ তাহলে এবার কি করবি?
দেখতে থাক আমি কি করি, আমাকে চর মারা ও দেখাচ্ছি, চ।
এ দাদা দাদা, তুই এদিকে কোথায় যাচ্ছিস? ওখানে একটা পাগল থাকে।
ওর কাছেই তো যাচ্ছি।
না আবার আমি যাবো না, ও সবাইকে কামড়ে দেয়, আমাকে যদি কামড়ে দেয় তখন কি হবে?
আরে না না কিছু বলবে না, তুই চ না, আমি রয়েছি তো, ও আমাকে চেনে, আমাকে কিছু বলে না, আমি ওকে রোজ খাবার টাবার দিই, চ। এই
কেন খাবার এনেছি?
তোর জন্য আনছিলাম খাবার, রাস্তায় একটা লোক আমার কাছ থেকে এসে মেরে মেরে নিয়ে চলে গেছে।
কেন গেছে আমার খাবার? আজকে বাবা তাকে কামড়ে নেবো।
ঠিক আছে তুই চ আমার সাথে, ঠিক আছে তো? ওই লোকের কাছে আমি তোকে নিয়ে যাচ্ছি, ও যদি তোকে কিছু করে তারপরে তুই কামড়াবি। চ চ চ। বাবা একে এনেছি বাবা, আমাকে যেমন তুই চর মেরেছিস, আমি পরীক্ষায় পাশ করছি বাবা, একে একটু পাশ করি।
এদিকে সরে আয়।
আমাদের সাথে পাঙ্গা পাড়া।